আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি বাজরিগার পাখি নিয়ে ভিডিও করার পর থেকে অনেকেই আমাকে কমেন্ট করেছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যে বাজরিগার পাখির বাচ্চা ফোটার পর বাজরিগার পাখির বাচ্চা কতদিনে হাঁড়ি থেকে নামাতে হয় এবং কিভাবে নামাতে হয়। তো বাজরিগার পাখির বাচ্চা হাঁড়ি থেকে নামানোর এই বিষয় নিয়ে আজকে আমরা ভিডিও নিয়ে আসলাম। তো আমার এক জোড়া বাজরিগার পাখির বাচ্চা রয়েছে, আগে যেগুলো ছিল ওইগুলা ছুটে গেছে, চলে গেছে। তো এই এক জোড়া পাখির এবার দুইটা ডিম পাড়ছিল, দুইটা ডিম থেকে একটা বাচ্চা ফুটেছে। তো আমি হাঁড়িটা থেকে বাচ্চাটা নামিয়ে দিয়েছি এই প্লাস্টিকের পটের ভিতরে দিয়ে। আপনারা সবাই যে পাত্রের ভিতরে বাচ্চাটি রাখবেন সেই পাত্রের ভিতরে কিছু খাবার দিবেন, যাতে বাচ্চাটি ওই খাবারগুলো আস্তে আস্তে মুখে নিয়ে খেতে পারে এবং খাবার খাওয়ার অভ্যাস হয় বা একা একা খাবার খাওয়া শিখে যাবে। যদি আপনি যে পটে বাচ্চাটি রাখবেন সেই পটে কোনো খাবার দিয়ে রাখেন। তো আমি দেখেন এই পটের ভিতরে বাচ্চাটি রেখেছি। মাটির হাঁড়ি দিতে হয়, তো যেহেতু আমার একটা বাচ্চা জায়গা কম লাগবে এই কারণে আমি মাটির হাঁড়ি দিইনি। এই ছোট্ট পটের ভিতরে পাখিটিকে এবং কিছু খাদ্য দিয়ে দিয়েছি যাতে পাখিটির মারাও খাওয়ায় এবং সাথে সাথে পাখিটিও নিজে নিজে খেতে পারে। তো আপনারা একটু খেয়াল করলে ভিডিওর ভিতরে দেখতে পাবেন যে এই যে মা পাখি যেটা আপনার লুটিনো বাজরিগার, এটা হচ্ছে ফিমেল, আর যেটা ব্লু কালারের ক্লাসিক বাজরিগার ওটা হচ্ছে মেল। তো ফিমেল পাখিটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এসে তার বাচ্চাটিকে খাইয়ে দিবে। আপনারা ভিডিওটি ভালোভাবে খেয়াল করুন, দেখেন ফিমেল পাখিটা যেয়ে বাচ্চাটিকে খেয়ে দেবে। তো বাচ্চা আপনারা বেশি হাতাহাতি করবেন না, হাতাহাতি করলে মা পাখি বাচ্চাগুলোকে খেতে দিতে চায় না। তো আপনারা রেখে দিবেন একটা পাত্রের ভিতরে, যে দেখবেন কোনো এক সময় খেয়াল করবেন যে মা পাখি বা বাবা পাখি যে বাচ্চাটিকে খাইয়ে দিচ্ছে। আপনারা এই ভিডিওতে খেয়াল করলে দেখতে পাবেন ওই যে আমি পটের ভিতরে আজকে এই হাঁড়ি থেকে নামিয়ে দিয়েছি, ওই যে বাচ্চাটিকে খাইয়ে দিচ্ছে, আপনারা যেটা দেখলেন ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যদি আপনি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।